নমস্কার বন্ধুরা, Our Dreams কিচেনে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের জন্য আরেকটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি, বিয়েবাড়ি স্টাইলে ভেজ ডাল। জানি রেসিপিটি সবার ভীষণ পছন্দের, আর যদি বিয়েবাড়ি স্টাইলের হয় তাহলে তো কোনো কথাই হবে না।
Can I be your star tonight?
চলো রেসিপিটি দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি বিয়েবাড়ি স্টাইলের ভেজ ডাল।
You fill my soul with light the day we met.
এখানে আমি আগেই নিয়ে নিয়েছি দেড়শো গ্রামের মতন মুগ ডাল।
I don't wanna leave your side, no.
একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে আমি মুগ ডালটা দিয়ে দিলাম।
Have me by your side when the sun sets.
দিয়ে হালকা করে আমি ভেজে নেব মুগ ডালটা।
I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity.
দেখো মুগ ডালটা ভাজা হয়ে গেছে।
We'll sail across the lights beyond the sky.
এবার এটা নাবিয়ে নেব, নাবিয়ে নিয়ে আমি ধুয়ে নেব।
I'll be with you eternally.
মুগ ডালটা একটু ভিজে ধুয়ে নিলে তাহলে স্মেলটা আর টেস্টটা খুব ভালো আসে।
An addict for your love, it keeps me high, keeps me high.
খুব বেশি ভালো করে না ধুলেও হবে, অল্প হালকা করে ধুয়ে নিয়ে এটা রেখে দিতে হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম আগে থেকেই। এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো ধুয়ে রাখা মুগ ডালটা। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো সাদা তেল। এটা একটু মিশিয়ে নিলাম। দশ মিনিটের মতন ডালটা সিদ্ধ হতে দিয়েছিলাম। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, মটরশুঁটি, বিনস, টমেটো আর ধনিয়া পাতা কুচি। একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম অল্প একটু ঘি। এবার গাজরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গাজরটা আগেই দিলাম কারণ গাজর শক্ত, একটু টাইম লাগে সিদ্ধ হতে, সেই কারণে আজ আগে একটু দিয়ে দিলাম গাজরটা। গাজরটা আমি দু মিনিটের মতন ভাজার পর বাকি সবজিগুলো এর মধ্যে অ্যাড করব।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no.
sorry, এখানে ক্যামেরার স্ট্যান্ডের একটু প্রবলেম হয়েছিল, সে কারণে ভিডিওটা একটু শ্যুটের প্রবলেম হয়েছে, কিছু মনে করবেন না।
Have me by your side when the sun sets.
এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপিটা
I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading.
আর দিয়ে দিলাম beans.
It's time we left the ground. Let's leave for an eternity.
We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally.
এটাকে হালকা করে ভেজে নেব।
I'm an addict for your love, it keeps me high, keeps me high.
এবার দিয়ে দিলাম মটরশুঁটি। এগুলো দেখুন ফিফটি পারসেন্টের মতন ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম চারটে এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দিলাম এক চামচের মতন গোটা জিরে।
I hope you'll still want me, I hope you'll still need me a million years from now.
এটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা tomato কুচি,
The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity.
আর দিয়ে দিলাম কিছুটা কুচি করা কাঁচা লঙ্কা।
We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally.
দিয়ে দিলাম অল্প একটু লবণ।
I'm an addict for your love, it keeps me high.
ডালে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই লবণটা অবশ্যই পরিমাণ মতন বুঝে অ্যাড করবেন। এবার দিয়ে দিলাম এক চামচের মতন আদা পেস্ট। মশলাটাকে অল্প একটু কষিয়ে নিতে হবে এইভাবে।
Can I be your star tonight?
অল্প একটু জল অ্যাড করলাম, একটু ড্রাই হয়ে গিয়েছিলো মশলাটা।
You fill my soul with light the day we met.
এবার ভেজে রাখা সবজিটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম।
I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets.
এবার এর মধ্যে অ্যাড করলাম এক চামচের মতো হলুদ গুঁড়ো।
I hope you'll still want me, I hope you'll still need me a million years from now.
আগে আমি ডালে সিদ্ধ হওয়ার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই হলুদটাও বুঝে দেবেন। দিয়ে দিলাম মিষ্টি হওয়ার জন্য অল্প একটু চিনি।
The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity.
ভালো করে মিক্স করে নিতে হবে এটাকে।
We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
এবার সিদ্ধ করে রাখা ডালটা আমি এর মধ্যে add করে দেবো। এইভাবে সবজির সাথে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে।
এইভাবে দেখুন ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এর মধ্যে আমি অল্প একটু জল অ্যাড করব, পরিমাণ মতন। আপনারা কতটা ঘনত্ব করবেন সেই অনুযায়ী জল অ্যাড করবেন। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা। একটু ড্রাই রোস্ট করে আমি এটা গুঁড়ো করে রাখবো। এবার ডালটা একটু ফুটে যাওয়ার পর ওর মধ্যে অ্যাড করে দিলাম ধনিয়া পাতা কুচি। দেখুন আমাদের ডালটা মোটামুটি হয়ে এসেছে, ঘনত্ব ঠিক আছে। এর মধ্যে অ্যাড করে দিলাম গুঁড়ো গরম মশলা
Can I be your star tonight?
আর অ্যাড করে দিলাম ঘি।
You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no.
এবার যে মশলাটা রেডি করেছিলাম গুঁড়ো মশলাটা, ওটা এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচের মতন। দেখুন আমাদের ভেজ ডাল রেডি। আর এর টেস্টটা এত ভালোই এসেছিলো যে আপনারা না বানালে বুঝতে পারবেন না। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে অনেক বেশি শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।